ধন্যবাদ। আমাদের জাতীয়তাবাদী আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুচল্লিশতম শাহাদাত বার্ষিকী আমরা সতেরোটি বছর পরে আমরা প্রাণ খুলে বিভিন্ন ধরনের দোয়া মাহফিল এবং তবারক বিতরণ, খাদ্যদ্রব্য বিতরণ, আমরা এগুলো স্মরণসভা করতে যাচ্ছি। এগুলো পতিত সরকারের আমলে আমরা এগুলো করতাম, কিন্তু সংকীর্ণ ছিল। তাই আলহামদুলিল্লাহ আমরা দলীয়ভাবে আমাদের দিক নির্দেশনা আছে ইউনিট পর্যায়ে দোয়া মাহফিল করার এবং ওয়ার্ড পর্যায়ে অনুষ্ঠান করার, এবং বিভিন্ন নির্দেশনা আছে যে আমরা কীভাবে করতে পারবো, কীভাবে করতে পারবো, কীভাবে করতে পারবো না। আমাদের নিজস্ব তহবিল থেকে আমাদের এইসব প্রোগ্রামগুলো, স্মরণসভাগুলো করতে হবে। আমরা কোনো কোনোভাবে যাতে কোনো চাঁদাবাজির এরকম এরকম স্বৈরাচার সরকারের যেরকম তাদের প্রোগ্রামগুলো করতো, জ্যাক বিতরণ করতো, দোকানে দোকানে চাঁদা নিত, আমাদের দলের থেকে খুব স্পষ্টভাবে এগুলো নিয়ে খুব নির্দেশনা দেওয়া আছে যে এই ধরনের কৃতকলাপের মধ্যে আমাদের কোনো গ্রহণযোগ্য হবে না। তো যাই হোক, আমরা বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল হবে। এটা আমরা গর্বিত যে দীর্ঘ সতেরোটি বছর পরে আমরা প্রাণ খুলে এই অনুষ্ঠানগুলো, স্মরণসভাগুলো সতেরো বছর পর আমরা এই মৃত্যুবার্ষিকী স্বাধীনভাবে আমরা পালন করতে পারছি। আর আরেকটি বিষয় যে আমরা দীর্ঘ কয়েকদিন, দুই সপ্তাহ ধরে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারের কয়েকজন উপদেষ্টা তাদের বাধাগ্রস্তর কারণে আমাদের ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি মেয়র দুই হাজার বিশ সালে তিনি মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানে তাকে ব্যালট বাক্স লুণ্ঠন করে তাকে হারিয়ে দেওয়া হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে তিনি আমাদের ইশরাক হোসেন তিনি আদালতে মামলা করেছিলেন। সেই মামলা তখন সময় পতিত সরকার সময় বন্ধ স্টপ করে রেখে দিয়েছিল। তো পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই মামলাটা আবার সচ্ছল হয়। সচ্ছল হওয়ার পরে আদালত রায় তার পক্ষে যায় এবং নির্বাচন কমিশনার তাকে গেজেট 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 পাস প্রকাশ করে। তার মধ্যে আমাদের কিছু এই তত্ত্বাবধায়ক সরকারের নতুন করে দুই উপদেষ্টা তারা ইনভলভ হয়ে পড়ে, তাকে বাধাগ্রস্ত, পদে পদে বাধাগ্রস্ত করে। সেই কারণে আমরা ঢাকাবাসী তার জন্য কয়েকদিন যাবৎ সিটি কর্পোরেশন এবং যমুনার সামনে আন্দোলন অবস্থায় ছিলাম। সেখানে আমাদের দাবি না আদা হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। পর্যায়ক্রমে কয়েকবার আদালত থেকে রায় আসে এবং পরবর্তীতে কাউকে না কাউকে দিয়ে আবার রিট করায়। আজকে সর্বোচ্চ আদালত প্রধান বিচারপতি তার ফুল বেঞ্চ, তাই সেই যারা আপিল করেছিল সেগুলোকে খারিজ করে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাককে ওনাদের ওনাকে শপথ পড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। আমরা অপেক্ষা আছি। এটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক একটি বিষয়, যাতে আমাদের ঢাকা নগরীর যে নগর সেবা প্রশাসক দিয়ে হয় না, এটা নগর পিতা লাগে এবং জনপ্রতিনিধি লাগে। যে জনপ্রতিনিধি যে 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 প্রতিনিধি অলিগলি চেনে এবং রাস্তাঘাট চেনে। ইতিমধ্যে ইতিপূর্বে আপনি শুনেছিলেন হয়তোবা একটি এলাকায় পানি আবদ্ধ হয়ে গেছিল একটি বাসা, সেখানে আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান সাহেব রাত তিনটার দিকে ইঞ্জিনিয়ার ইশরাক ওনাকে ফোন করে বলেছিলেন একটি ফ্যামিলি পানি আবদ্ধ হয়ে আছে, কি বিষয় এটা খোঁজখবর নেওয়া দেওয়া দরকার। প্রশাসকের দায়িত্ব তো এইগুলোর মধ্যে বর্তায়, কিন্তু প্রশাসক এসব দিকে খেয়াল নাই। কয়েকজন উপদেষ্টা এবং কিছু দুষ্কৃতিকারী তারা এই সিটি কর্পোরেশনকে একটি লুটপাটের জায়গা বানিয়ে দিয়েছিল। তারা ইতিমধ্যে এক দেড় হাজার কোটি টাকা টেন্ডারবাজি করেছে। সেই সে লোভ লালসা থেকে তারা যাতে আমাদের জনপ্রতিনিধি ইঞ্জিনিয়ার ইশরাক যাতে না বসতে পারে, পদে পদে তাকে বাধা দেওয়া হয়েছিল। সেটা জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা এবং আদালত সেটা মেনে নিয়ে আজকে রায় দিয়েছে। আর সকলের কাছে একটা আনন্দের একটা বিষয়, আমরা খুব আনন্দিত, ঢাকাবাসী খুব আনন্দিত। তাই আমরা আগামীতে যাতে সুন্দর নগরপিতা নিয়ে দেশটাকে, এই নগরটাকে যাতে জলাবদ্ধ এবং রাস্তাঘাট যেটা অরক্ষিত আছে, ড্রেনেজ ব্যবস্থা যেটা করা দরকার ভালো মতো সেটা করবে। সেটা আমরা ইঞ্জিনিয়ার ইশরাক ওনার কাছে ঢাকার বাসী এটাই আমাদের আবেদন থাকবে, যাতে এটা উনি উনি তো পুরনো ঢাকারই লোক, উনি এইসব বিষয়ে অক্ষোভ্য, এগুনি উনি এই কাজগুলো করবে আমরা আশাবাদী। আর একটি বিষয় যেটা, যে আমার ভাই উনি ইউরোপে থাকেন, ফিনল্যান্ডে, উনি ওইখানেও ওইখানেও বিএনপির বিএনপি প্রতিনিধিত্ব করতেন। দীর্ঘ সংগ্রামের সময় সংগ্রামের সময় তিনি সেখানে থেকে ওনার অবস্থান থেকে উনি যতটুকু আন্দোলন অবস্থায় ছিলেন, ওনার নাম এমদাদুল হক লিটন, উনি আমার পাশেই আছেন।